তো এখানে দেখুন ভিডিও থ্যাংক ইউ এই পেন্টগুলো করতে গ্রিন টি ইউজ করে আর তারপরে ওটাকে হিট করছে এই কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে দেখুন কিভাবে ওয়াও সুমিক দেখুন কালারটা পুরো চেঞ্জ হয়ে গেল ও ইউজ করেছে হচ্ছে এটা যে গ্রিন টি এই অ্যাকচুয়ালি ন্যাচারাল কালার মানে গ্রিন টি আর এর মধ্যে সুগার অ্যাড করেছে আর এখানে হচ্ছে জাফরান ঠিক আছে জাফরান অ্যাড করেছে মানে কেশরের দিয়ে এইটা দিয়ে এইগুলো দিয়ে পুরো পেন্ট তৈরি হয় আর এইদিকে হচ্ছে ইন্ডিগো কালার বেসিক্যালি এই ইন্ডিগো কালার বেসিক্যালি ইউজ হয় মানে এখানকার মেয়েদের মানে যখন সাহারাতে প্রচুর রোদ হয় তো তারা সানস্ক্রিন হিসেবে এই ইন্ডিগো কালার বডির ওপরে ইউজ করে প্লেন টেকনিকটা কীভাবে এরা পেন্টগুলো করে মানে কমপ্লিটলি ন্যাচারাল পেন্ট ইউজ করে